হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে অনেক টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি। আমের সিজনে আমের আচার বানাবো না তা কি করে হয়? তো আজকে হচ্ছে আমি আমের ঝুড়ির আচার বানাবো। আমের ঝুড়ির আচার বানাতে আমার কি কি উপকরণ লাগবে আর আমি কিভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন প্রথমে আমি চার থেকে পাঁচটি আম কেটে ধুয়ে তারপর হচ্ছে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এখানে দা দিয়ে টুকরো করে নিয়েছি। আপনারা আমগুলো মেশিন দিয়ে ফলতে পারেন। প্রথমে কুচি করা আমগুলো থেকে আমি হচ্ছে পানি বের করে নিব। পানি বের করার জন্য আমাকে আমগুলো বিশ মিনিটের মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ভালো করে মেখে নিতে হবে। পুরো আম, আমের টুকরোগুলোর মধ্যে হচ্ছে লবণটা যায় এবং লবণের কারণে হচ্ছে পানিটা বের হয়ে যাবে। তো এই ফাঁকে হচ্ছে আমি মশলাটা বানিয়ে নিব। তো মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন এবং আস্ত ধনিয়া নিয়ে নিয়েছি এবং তিনটা তেজপাতা এবং চার থেকে পাঁচটি আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আমি এখানে মশলা আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতোই মশলা দিবেন। যে যতটুকু মশলা খেতে পছন্দ করেন, কেউ আছে বেশি মশলা খেতে পছন্দ করেন না। তো প্রথমে হচ্ছে আমি এই মশলাগুলো ভালো করে ভেজে নিব। তারপর ভাজার পর হালকা ঠান্ডা হওয়ার পর হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব মশলা। এই তো বিশ মিনিট পর আমি হচ্ছে দেখতে আসছি যে আম থেকে পানি বের হয়েছে কিনা। দেখতেছি যে আম থেকে পানি বের হয়েছে। এখন আমি হচ্ছে পানি এবং আমটা আলাদা করে নিব। আমি আমের কুচি থেকে পানিটা আলাদা করে নিচ্ছি। আমগুলো একটু ভালো করে চেপে তারপর হচ্ছে আমি আলাদা একটা পাত্রের মধ্যে আমটা নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আম থেকে আমি পানিগুলো সরিয়ে নিব। এই তো আমার সবগুলো আম হচ্ছে ছাঁকা হয়ে গেছে এবং এই পানিটা আমি হচ্ছে ফেলে দেব। এটা থাকলে হচ্ছে আমের আচারটা নষ্ট হয়ে যাবে। এই তো আমি আমের কুচিগুলো পানি থেকে আলাদা করে নিয়েছি। এখন এই যে আমের আচারটা বানাতে আমার আলাদা কিছু মশলা লাগবে, যেগুলো হচ্ছে আমি তেলের সাথে দিব। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি কাঁচা মরিচ। তো আমি এখানে আস্ত কাঁচা মরিচ নিয়েছি। তারপর আমি এখানে তিনটি শুকনো মরিচ নিয়েছি। যেহেতু আমি আগে মশলার সাথে শুকনো মরিচ দিয়েছি, সো এখানে আমি শুকনো মরিচটা কম করে নিয়েছি। তারপর কিছু পরিমাণ আমি কালো জিরা নিয়েছি এবং কিছু পরিমাণ আমি হচ্ছে মেথি নিয়েছি এবং সামান্য পরিমাণ আমি পাঁচফোড়ন নিয়েছি। আপনারা যদি এর চেয়ে কম পছন্দ করেন তাহলে এর চেয়ে কম দিতে পারেন। তো আমি হচ্ছে আমার পছন্দ অনুযায়ী আমি মশলাগুলো দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি চিনি নিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিবেন। কেউ আছে চিনি কম খায়, আবার কেউ আছে চিনি বেশি খেতে পছন্দ করে। আমি চিনিটা একটু অ্যাভয়েড করি, বাট তারপর আচারের মধ্যে চিনি না হলে ভালো লাগে না। এখানে আমি সরিষার তেল নিয়েছি এক কাপ পরিমাণ। তারপর নিয়ে নিয়েছি বিট লবণ। যেহেতু প্রথমেই আমি লবণ দিয়ে আমটা মেখে নিয়েছিলাম, তো ওই আমের মধ্যে কিন্তু লবণ অলরেডি আছে। তো এখন আমি লবণের পরিমাণটা একটু কম করে দিব। আর এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি গরম মশলা, যেটা আমি হচ্ছে একটু আগে ভেজে টেলে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি আমের কুচিগুলোর মধ্যে হচ্ছে চিনিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটু কালারের জন্য আমি এখানে হলুদের গুঁড়াটা দিই। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা, যে গরম করা মশলাটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরোটা মশলা দিব না, আমি এখানে অর্ধেকটা মশলা দিব, বাকি অর্ধেকটা আমি হচ্ছে ওই যে তেলের মধ্যে মিক্স করে দিব। তো এই সবগুলো মশলা আমি এখন ভালো করে মিশিয়ে নিব, চিনিটা যেন গলে যায়। ভালো করে মেশাতে হবে আমের কুচির সাথে হচ্ছে চিনি মশলাটা, এবং কিছুক্ষণ রেখে দিলে কিন্তু চিনিটা গলে যাবে।
আমি যখন তেলটা গরম করতে যাব এর ফাঁকেই কিন্তু আমার চিনিটা গলে যাবে এই যে এর সাথে আমের সাথে। এই আচারটা কিন্তু আমরা সারা বছর রেখে খেতে পারি যদি একটু ভিনেগার দিয়ে সাথে। তো আমার বাসায় কিন্তু আচার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ আমি আচার খেতে খুব পছন্দ করি, প্রতিদিনই এই ভাতের সাথে বা আলাদাভাবে খাই। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। তো তেলটা একটু বেশি পরিমাণ দিবেন, তেলটা বেশি দিলে আচারটা ভালো থাকবে। এখানে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে কালো জিরা, মেথি করে সবগুলো মশলাই আমি এখানে এক এক করে দিয়ে দিব। ভালো করে ভেজে নিতে হবে, দেখবেন যে একটা সময় হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি, তো অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা এখানে বেশি করে দিবেন। তারপর এখানে আমি একটু কালারের জন্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু আগে কিন্তু আমি মরিচ দিয়েছি, তারপর আর একটু মরিচ লাগবে, তাহলে ঝাল হবে না, একটু ঝাল ঝাল হলেও ভালো লাগে। তো এই কারণে হচ্ছে আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন। এরপর আমি দিয়ে দিচ্ছি যে গরম মশলাটা। গরম মশলাটা দেওয়ার এক থেকে দুই মিনিট পর দেখবেন যে খুবই সুন্দর একটা স্মেল আসছে। তো যখন দেখবেন যে একটা কালার আসছে তেলটার, তারপর হচ্ছে মশলাটাও ভাজা ভাজা হয়েছে এবং ভালো একটা স্মেল আসছে, পর হচ্ছে চুলাটা অফ করে দিবেন। চুলাটা অফ হওয়ার পর দুই থেকে এক মিনিট ঠান্ডা করার পর আপনি তেলটা দিয়ে দিবেন ওই যে আচারের মধ্যে। তো আমার তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আচারের মধ্যে। এ তো আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমটার সাথে হচ্ছে আমি মশলাটা মিশিয়ে নিব। খুব সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা স্মেল আসছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। আমি কিন্তু আমের আচার অনেক পছন্দ করি। আপনারা ভিনেগার মিক্স না করেও রাখেন, তাও কিন্তু আপনারা তিন থেকে চার মাস খেতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো ছয় মাস খেতে পারবেন, এবং ভিনেগার দিলে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত খেতে পারবেন এটাকে রেখে। আচ্ছা, আমার দুই দিন এই আচার শেষ হয়ে যাবে, সেই কারণে আমি এখানে ভিনেগার আর দিব না। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।